পাঁচটি সাজসজ্জা নারীদের জন্য হারাম করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে সাজসজ্জা দিয়েছেন, সাজুগুজু করতে বলেছেন, তবে সেটা একটা লিমিট আছে। আনলিমিটেড সাজুগুজু যেটা হারাম সেগুলো করা যাবে না। একজন মেয়ে যখন ঘর থেকে বের হবে, আল্লাহ তাআলা বলছেন অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অর্থাৎ এমনভাবে বেশভূষা পরে সাজুগুজু করে জাহিলিয়াতের যুগে নারীদের মতো বেশভূষা পরে ঘর থেকে বের হওয়া যাবে না। কি করতে হবে? অর্থাৎ শালীনতা বজায় রেখে আপনাকে চলতে হবে। ইসলাম যেগুলোকে সাপোর্ট করে না, এগুলো অ্যালাউ করে, সেগুলো করা যাবে না। নাম্বার ওয়ান, একজন নারী পরচুলা, অর্থাৎ অন্যের চুল, যাকে বলা হয় নকল চুল, ডুপ্লিকেট চুল, এগুলো ইউজ করা যাবে না। সৌন্দর্য বর্ধনের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন না, এগুলো হারাম করা হয়েছে। দুই নাম্বার হচ্ছে ভুরু প্লাক করা। যদি কোনো নারী ভুরুকে প্লাক করে এবং শরীরে ট্যাটু অঙ্কন করে, দাঁতকে চিকন করে, এগুলো করে, তাহলে ইসলামী শরীয়তে এগুলো হারাম। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ভুরু প্লাক করে, এ সমস্ত কাজ করবে, যারা ট্যাটু লাগাবে, তারা অভিশপ্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অভিশাপ দিয়েছেন, তারা অভিশপ্ত হয়ে যাবে। এবং কপালে টিপ দেয়া যাবে না, লাল টিপ, লাল ফোঁটা অনেকে দিয়ে থাকেন, এগুলো ইউজ করা যাবে না, এগুলো হারাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মিল্লাতে আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি যখন দ্বীনের দাওয়াত দিলেন, নমরুদ যখন তাকে অগ্নিকুণ্ডে ফেলে দেবে, সে সময় চরকে ওঠানো হলো, অগ্নিকুণ্ডে ফেলা যাচ্ছে না, সেখানে আল্লাহর ফেরেশতা থাকার কারণে। ফেরেশতাকে দূর করার জন্য শয়তান তখন পরামর্শ দিল, তোমরা এখানে জেনা ব্যভিচার করার জন্য কিছু যুবক যুবতীকে, উলঙ্গ যুবক যুবতীদের একত্রিত করো। করা হলো উলঙ্গ যুবক যুবতী, এবং একত্রিত করার জন্য করে তাই সেখানে জেনা ব্যভিচার যখন লিপ্ত হয়ে গেল, তখন সেখান থেকে ফেরেশতা চলে গেল, রহমতের ফেরেশতা সেখান থেকে চলে গেল। এবং নমরুদ সেই সময় চড়ক দিয়ে, চরকি দিয়ে দূর থেকে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দিতে সক্ষম হলো। এই যে কিছু ব্যক্তিগুলো যাদেরকে জেনা ব্যভিচারের কাজে লিপ্ত লিপ্ত করার কাজে ব্যবহৃত করা হলো, ব্যবহার করা হলো, সে সময় এদেরকে ইন্ডিকেট করার জন্য, চিহ্নিত করার জন্য তাদের কপালে লাল ফোঁটা দেওয়া হলো। এই লাল ফোঁটাটা হচ্ছে দুশ্চরিত্র নারীর চিহ্ন। এই খারাপ কাজ করলো এদের চিহ্ন বহন করে, সেই সময় থেকে এই চিহ্নটা দিয়ে দেওয়া হলো। এবং তাদেরকে রাষ্ট্রীয় কোষাগার থেকে খাবারের ব্যবস্থাও করে দেওয়া হলো, তাদেরকে এক্সট্রা সুবিধা দেওয়া হলো। এই সমস্ত নারীদেরকে চিহ্নিত করার জন্য সেই সময় তাদের লাল ফোঁটা দেওয়া হয়েছিল। তখন থেকেই লাল ফোঁটার যে ইউজ, লাল ফোঁটা ব্যবহার করাটা ইসলামী শরীয়তে হারাম করা হয়েছে, এগুলো করা যাবে না। এবং চতুর্থ নম্বরে নুপুর পড়া, অর্থাৎ ঘন্টা, কিছু নুপুর আছে পায়ে পড়ে ঝনঝন ঝনঝন রিনি ঝিনি আওয়াজ হয়, এই সমস্ত নুপুর পরে ঘর থেকে বের হওয়া যাবে না। এগুলো রিনি ঝিনি আওয়াজ, ঝনঝন আওয়াজ, এগুলো শয়তানের শব্দ, শয়তানের শব্দ, এগুলো ইউজ করা যাবে না। তবে যদি এগুলো ছাড়া এমনিতেই সৌন্দর্য বর্ধনের জন্য, স্বামীকে খুশি করার জন্য কিছু নুপুর পরে ঘন্টা ছাড়া, রিনি ঝিনি শব্দ ছাড়া, তাহলে সেটা পড়তে পারবে। এবং পঞ্চম নম্বরে যেটা, স্বামী ব্যতীত অন্যের জন্য সুগন্ধি ইউজ করা যাবে না। কোন নারী যদি ঘরের ভিতরে সুগন্ধি ইউজ করে করতে পারে, কিন্তু ঘর থেকে বেরিয়ে গিয়ে সে সেন্ট ইউজ করবে অন্য অন্য কারোর জন্য, যদি সেন্ট ইউজ করে, পারফিউম ইউজ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে নারী জেনাকারিনী নারীতে পরিগণিত হয়ে যাবে আল্লাহর কাছে, জেনাকারী নারী হিসেবে আল্লাহর কাছে সে পরিচিত হবে, অর্থাৎ জেনাকারী নারী হিসেবে সে আল্লাহর কাছে পরিচিত হয়ে যায়। সে কারণে যারা এই পৃথিবীতে স্বামী ব্যতীত অন্য কারোর জন্য ঘর থেকে বের হয়ে পারফিউম ইউজ করবে, এটা সরাসরি হারাম, এটা কখনোই করা যাবে না। আমার মা বোনদেরকে এই সমস্ত পাঁচটি কাজ থেকে ফিরে থেকে ভালো ভালো আমল করে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।